আজ আমি রান্না করে নিব দারুণ মজার একটি রান্না, আলু দিয়ে ডিম দিয়ে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আমি Tanjum cooking, back to my channel. এই যে আমি রান্না করতে চলে আসলাম রান্নাঘরে। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটি গরম হওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এবার ডিমগুলোকে দিয়ে এগুলাকে কিছুক্ষণ ভেজে নিব। বেশি ভাজতে হবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। অল্প একটু ভেজে নিব যাতে কালারটা আসে। বেশি ভাজলে কিন্তু ডিম শক্ত হয়ে যায়, খেতে একটুও ভালো লাগে না, তাই হালকা ভাজা দিয়ে নামিয়ে ফেলতেছি। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। একটি আলুকে চার পিস করে কেটে নিয়েছি। এগুলাকে ভালো করে তিনবার করে ধুয়ে এবার আলুগুলোকে ভেজে নিব। এখানে কিন্তু আমি লবণটা ব্যবহার করব না, কারণ লবণটা দিলে কিন্তু আলু থেকে পানি বের হয়ে যাবে। ডিমও কিন্তু লবণটা দেইনি, এমনি হলুদ আর তেলের ভিতরে কিন্তু ভেজে নামিয়ে নিয়েছি। এবার আলুটাকে ভেজে নিব। যখন রান্না করব তখন কিন্তু লবণটা ব্যবহার করব। আলুটাকে এবার ভালো করে ভেজে নিব, বেশি একটা ভাজবো না, হালকাই ভেজে নিব। যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য দোয়া রইল। যারা যারা সাবস্ক্রাইব করেন নেই তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাদের জন্য অসংখ্য ভালোবাসা, আমার পক্ষ থেকে অসংখ্য দোয়া। এবার রান্না করতে চলে আসলাম। চুলায় আরেকটি প্যান বসিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমার রান্নাটি দেখে একটি লাইক দিয়ে যাবেন। একটি লাইক দিলে কিন্তু রান্না করতে বেশি উৎসাহ লাগে, তাই একটি লাইক দিবেন, আমরা একটু উৎসাহ পাই। এখানে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটাগুলি কিন্তু আমি খুরসুন দিয়ে দিয়ে দিতেছি, এতে কিছু আপনারা মনে করবেন না। এগুলাকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা বেশি কষিয়ে নিব। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো, ওই তো এক টেবিল চামচের মতো। মশলাটা কষালে কিন্তু রান্নাটা খেতে অনেক মজা হয়, তাই আমি বেশি মশলাটা কষাতে পছন্দ করি, তাই বেশি কষিয়ে নিব। এবার দিয়ে দিব মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োকে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব।
এবার দিয়েছি এখানে এক দুই টেবিল চামচের মতো পানি, যাতে মশলাটা পাতিলে লেগে না যায়, তাই আর একটু ভালো করে কষানো হবে। এবার দিয়ে দিব এখানে স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। এবার দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো, এগুলাকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব এক দুই মিনিটের মতো। আমি রান্নাটাকে একটু বেশি করে কষাতে পছন্দ করি, তাই একটু বেশি কষিয়ে নিই। এতে কিন্তু রান্নাটা খেতে অনেক মজা হয় আর রান্নাটা কিন্তু অনেক দ্রুত হয়ে যায়। রান্না হলো একটা ধৈর্যের কাজ, যত বেশি ধৈর্য ধরে করা যাবে ততই কিন্তু রান্নাটা মজা হবে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ডিম। ডিমগুলোকে দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। আমার রান্নাটি দেখে লাইক দিতে ভুলে যাবেন না, একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে আমার রান্নাটি আপনার কাছে পৌঁছে যায়। কিছুক্ষণের জন্য ঢাকনাটা ব্যবহার করলাম যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে আসে। এবার আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দেব। এবার আমি এখানে ব্যবহার করব ফুটান্ত গরম পানি। আমি একটি জগে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটান্ত গরম পানি ব্যবহার করলে রান্না কিন্তু অনেক দ্রুত করা যায় আর রান্নাটাও কিন্তু খেতে অনেক মজা হয়। ঠান্ডা পানিটা অ্যাড করলে কিন্তু আলুটা একেবারে কেমন যেন হয়ে যেত, অনেক দ্রুত রান্নাটা করা যেত না। তাই কিন্তু আমি সব সময় গরম পানিটাই ব্যবহার করে থাকি। এই জন্য আমার রান্নাটা অনেক দ্রুত করতে পারি। আমি কিন্তু সব কিছুই দেখিয়ে দেই, কোনো কিছুই কিন্তু স্কিপ করে রাখি না, সব কিছু একেবারে দেখিয়ে কিন্তু রান্নাটা করি। আর আমার রান্নাটাও কিন্তু অনেক দ্রুত হয়ে যায়। এই যে কয় যত মিনিটেই এখানে আছে অত মিনিটেই কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে যায়। এবার আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম।
যে যেখান থেকে আমার রান্নাগুলি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করি। আমার পক্ষ থেকে সবার জন্য রইল অনেক দোয়া, অনেক ভালোবাসা। আমার ফ্যামিলিটাও আল্লাহর রহমতে অনেক ভালো আছে, আপনারা অনেক ভালো থাকবেন, এটাই কামনা করি। আমার রান্নাটি আজ এই পর্যন্তই ছিল। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে। এর মধ্যে আমি একটু লবণটা দেখে নিলাম। এখানে দিয়ে দিলাম টালা জিরার গুঁড়ো। এই টালা জিরার গুঁড়োটা দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও অনেক বেড়ে যায়। এই যে আলুটা একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও একেবারে পারফেক্টভাবে আছে আছে কম ঝোল হলে কিন্তু হবে না, আলুতে কিন্তু ঝোলটা টেনে খেয়ে ফেলবে। এবার দিয়ে দেব ধনে পাতা। এই যে একেবারে পারফেক্ট হয়ে গেছে আমার রান্নাটা শেষ। এবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। রান্নাটাকে নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।